না,
ভাই এটা কত করে যাচ্ছেন ভাই?
পাঁচচল্লিশশো।
পাঁচচল্লিশশো। সুন্দর রসুন। হ্যাঁ, এটা কত করে বলতেছে ভাই? তেতাল্লিশশো করে বলতেছে, বিয়াল্লিশ কেজিতে মন। হ্যাঁ, সোনাপুর হাটের রসুন, এই অনেক সুন্দর মাল, পাঁচচল্লিশশো টাকা ভাই দাম বলছে, তেতাল্লিশশো টাকা বলছে, বিয়াল্লিশ কেজিতে মন।
রাহি খাওয়ার মতন মানুষ। আপনি কত দেবো? পঁয়ত্রিশশো দিয়ে।
পঁয়ত্রিশশো টাকা দাম চাইছে, সাতাশশো টাকা দাম বলছে ভাই। ছোট রসুন পঁয়ত্রিশশো টাকা করে চাওয়া হয়েছে এটা। সোনাপুর হাটে রসুন বিক্রি হচ্ছে, রসুনের হাট। অনেক রসুন, অনেক রসুন, এই যে রসুন, এই যে ব্যাপারী ভাই দাম করতেছে একবারে বিয়াল্লিশশো টাকা করে দাম বললো এটা। এই যে ব্যাপারী ভাই দাম করলো এটা বিয়াল্লিশশো টাকা করে মন, তেতাল্লিশশো দাম উঠলো, তেতাল্লিশ চুয়াল্লিশশো দেবে না এটা। এটা অনেক সুন্দর রসুন আছে।
পাঁচের নিচে আছে কাকা?
ভাই এটা কত দাম চাইলেন? সাড়ে পাঁচ হাজার টাকা দাম চাইছে এই ভাই। যে অনেক সুন্দর রসুন। দাম কত বলছে ভাই এটা? পাঁচের কম বলে, পাঁচের কম বলতেছে ভাই। মাল ছয়চল্লিশশো
এটা কয়টা?
ষাট টাকা বিক্রি হলো এটা,
কত বেচা কেনা?
ছয়চল্লিশশো ষাট টাকা বিক্রি হলো। দেখা যাক এটা, এটা এটা চার হাজার টাকা দাম হলো।
তুই যাবো না, বেচবেন না পারলে বেচবেন না পারলে ঘরে থুয়ে যাবো না।
ভাই এটা কত বললো আপনার? এটা কত বললো?
চুয়াল্লিশশো টাকা।
চুয়াল্লিশশো টাকা দাম হলো এটা। ভাই মাল। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
পাঁচচল্লিশ টাকা বেচবেন?
চারশো পঞ্চান্ন সবাই।
ও ভাই দেবো পাঁচচল্লিশশো,
পঞ্চান্নশো পাঁচচল্লিশশো টাকা দাম বলে যে ব্যাপারে ভাই।
না, পাঁচচল্লিশশো বাঁচবো না,
পাঁচচল্লিশশো দশ টাকা হলে
বিয়াল্লিশ কেজিতে মন সোনাপুর হাটে।
নিলি ফার সেরম ভাবে কইতে হবে।
এটা এইমাত্র আটচল্লিশশো করে দাম হলো। এটা বিয়াল্লিশ কেজিতে মন সোনাপুর হাটে। এই ভাইয়ের মাল। হ্যাঁ, দাম কত বলতেছে এটা? চার হাজার ছয়শো বলতেছে। এই ছয় চল্লিশশো টাকা এটা বাজার বলতেছে, দাম বলতেছে।